অবশ্যই।
দণ্ডবোধ। জয় জয় রাজবংশী, যথা ধর্ম তথা জয়। আজকে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া আমার যে রাজবংশী জননেতা মানে বংশীবদন বর্মন মহাশয়ের নির্দেশে এই বালুরঘাট ডিএম অফিসত এই গণ অবস্থান। আমার যে আজকের যে অবস্থানের মূল যে বিষয় সেটা হল যে দীর্ঘ মানে সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষার যেসব মাস্টার মাস্টারনির ঘর আছে, তা আমরা তো ওমরালা দীর্ঘ দশ মাস যাবৎ মানে স্কুল স্কুলের তার যে কর্মরত বেতন, সেই বেতন পায় না। আমার দক্ষিণ দিনাজপুর জেলার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ওই সব জেলাগুলো কিন্তু নিয়মিত বেতন পায়। তো আমার যে রাজবংশী ভাষার স্কুলের যে মাস্টার দিদিমণিগুলো যে নিয়োগ হয়েছে ডিসেম্বরের পনেরো পনেরো তারিখে নিয়োগ হয়েছে, হুম তো সেক্ষেত্রে দশ মাস হয়ে গেল, এতদিন যাবৎ কিন্তু এই জায়গার দক্ষিণ দিনাজপুর জেলার কোনো মাস্টার মাস্টারনি বেতন কিন্তু পায় না। সেটা পায় না কেন তার বিষয় নিয়ে আজকে এই জায়গার ডিএমডি ডিএমডি অফিসত গণ অবস্থানের আসিছি। আমার সঙ্গে আছে যে জিসিপি এর কর্মীর ঘর, আরও এই জায়গার যে রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের যে মাস্টার দিদিমণি ওমাল্লাও সাতত আছে।
আপনার নাম বলবেন?
মোর নাম হলি বিশ্বজিৎ বর্মন, দক্ষিণ দিনাজপুর জেলার সেক্রেটারি।